আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশী সেবা পার্টির যেসব চিন্তাধারা রয়েছে তার ভিতরে একটি চিন্তা হলো, একটি তাদের আশা হলো যে তারা bangladesh থেকে যোগ্য ড্রাইভারদেরকে বিশ্বের যেখানে যেখানে লাগে, যেখানে দরকার, এই ড্রাইভারের যে ফিল্ড, এই ফিল্ডকে ফুলফিল করবে বাংলাদেশী সেবা পার্টি। আজ চলমান সরকারের কাছে আমরা আবেদন করতে চাই, আমাদের দেশ থেকে বিজ্ঞ যে ড্রাইভার, যারা 4 চাকা থেকে নিয়ে 24 চাকা পর্যন্ত গাড়ি চালাতে জানেন, আরও অন্যান্য শক্তিশালী মোটর যারা চালাতে জানেন, এমন ড্রাইভারদের জগতে অনেক চাহিদা রয়েছে। যারা ক্লার্ক চালাতে জানেন, যারা বিভিন্ন ধরনের ইঞ্জিন চালিত এই ইঞ্জিনের যে সমস্ত গাড়ি রয়েছে এগুলি চালাতে জানেন, এদেরকে bangladesh থেকে যদি এক্সপোর্ট করা হয় তাহলে বিশ্বের বাজার, এই ড্রাইভারের বাজার অন্তত আমরা ধরে রাখতে পারি। আর সত্যি আনন্দ হয় যখন ইউরোপের বিভিন্ন দেশে এবং মিডল ইস্টে আমরা যখন দেখি আমাদের দেশের ভাইয়েরা গাড়ি চালাচ্ছে এবং এই দক্ষ ড্রাইভারদের কারণে bangladesh এর রেমিটেন্স আসছে। bangladesh সরকার ইচ্ছা করলে অবশ্যই বিশ্বের প্রতিটি দেশে যোগ্য এবং উন্নত ড্রাইভারদেরকে প্রেরণ করতে পারে। আমরা সবাই মিলে যদি একটু চেষ্টা করি তাহলে আমরা সরকারের মাধ্যম দিয়ে এই ড্রাইভারদেরকে বিদেশে পাঠাতে পারি। কিন্তু এর জন্য সরকারের ইচ্ছা থাকতে হবে, আর সেই ইচ্ছা বাংলাদেশী সেবা পার্টির রয়েছে। দরকার আপনাদের সকলে সাপোর্ট। আপনারা সাপোর্ট করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে শক্তি পেয়ে কখনো এই শক্তিতে উপনীত হলে পৃথিবীর যেখানে ড্রাইভারদের দরকার, যোগ্য ড্রাইভারদের দরকার, সেখানে বাংলাদেশী সেবা পার্টি ড্রাইভারদেরকে প্রেরণ করবে, এই আশা আমাদের।
bangladesh এর জনসংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি। এটা আমাদের জন্য গর্ব যে আমাদের দেশে, ছোট্ট একটি দেশে 17 কোটির মতো লোকজন বসবাস করছে। এদেরকে দক্ষ বানালে, এদেরকে বিদেশের বাজারে পাঠাতে পারলে দেশে মানুষই থাকবে না। কিন্তু সেই যোজনা, সেই যোজনা আপনার ভিতরে থাকতে হবে, সেই স্পৃহা থাকতে হবে। আর বাংলাদেশী সেবা পার্টি এই লক্ষ্যে কাজ করতে চায়, আপনাদের সাপোর্ট পেতে চায়। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশী সেবা পার্টির হাতকে মজবুত করি, আর দুর্নীতিবাজ এবং ভ্রষ্টাচার যারা, তাদেরকে দেশ থেকে চিরবিদায় দেওয়ার জন্য আমরা এক হয়ে যাই। আল্লাহ আমাদের সহায় হন। আপনাদের সকলের সাপোর্ট আমরা কামনা করি। bangladesh এর উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে চিরকাল শান্তি বিরাজ করুক, এটাই মূলত আমাদের কামনা।